আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের বৃত্ত 4.1 এবং 4.2 এই দুইটার যতগুলো সূত্র রয়েছে সবগুলো সূত্র এখানে আনার চেষ্টা করব এবং সূত্রগুলো কিভাবে শর্টকাটে বা সহজে মুখস্থ করা যায় সেই টেকনিকগুলো এখানে দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখো আমরা হচ্ছে বৃত্তের সমীকরণ কি হবে। তাহলে বৃত্তের সমীকরণ হবে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2gx যোগ 2f into Y যোগ সি ইকুয়াল টু 0। এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। এই বৃত্তের সমীকরণে জি, এফ এবং সি এই তিনটা যদি বের করতে পারি, বের করে যদি এখানে বসাই দিই তাহলে বৃত্তের সমীকরণ বের হয়ে যাবে। তাহলে এই অধ্যায়ে আমার টার্গেট কি? টার্গেট হবে জি এর মান, এফ এর মান এবং সি এর মান বের করা। বের করার পর সেটা আমি এই তিন জায়গায় যদি বসাই দিতে পারি তাহলে বৃত্তের সমীকরণ আমরা এখান থেকে পেয়ে যাব। এখন এই বৃত্তটার কেন্দ্র কি হবে? এই বৃত্তটার কেন্দ্র হবে, এটা মনে রাখতে হবে, মাইনাস জি মাইনাস এফ। বৃত্তের কেন্দ্রটা কি? Minus জি মাইনাস এফ। আর এই বৃত্তের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে হচ্ছে root over minus G square করো তাহলে জি স্কোয়ার, মাইনাস এফ স্কোয়ার করো এফ স্কোয়ার, আর মাইনাস ওই সি এর মানটা। তাহলে বৃত্তের কেন্দ্র হবে কি? কেন্দ্র হবে মাইনাস জি এবং মাইনাস এফ। ওকে, এই যে বৃত্তের কেন্দ্র কত? কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ। আর ব্যাসার্ধ হচ্ছে এইটা, ব্যাসার্ধ হচ্ছে আর। এই আর এর মানটা কত হবে? কেন্দ্র কি দুইটা কি স্কোয়ার করে স্কোয়ার করে যোগ করে দাও, তাহলে মাইনাস জি স্কোয়ার মানে জি স্কোয়ার যোগ এফ স্কোয়ার মাইনাস ওই ছেদকের মানটা সি মাইনাস করে দিব। বৃত্ত চেনার উপায়। ফার্স্টে আমরা একটু বেসিকে চলে যাই। বেসিক বলতেছে যে সকল কনিক্সের সাধারণ ইকুয়েশন কত হবে, সেটা আমরা সেকেন্ড ইয়ারে কনিক্স যখন পড়বো তখন এই ইকুয়েশনটা জানতে পারবো। তো সকল কনিক্সের সাধারণ ইকুয়েশন এ এক্স স্কোয়ার যোগ বি ওয়াই স্কোয়ার যোগ 2hxy যোগ 2gx যোগ 2fy plus c equal to 0। এটা হচ্ছে কনিক্সের সাধারণ ইকুয়েশন। এই ইকুয়েশন থেকে আমরা বৃত্ত, সরলরেখা, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত আমরা সবকিছুই বের করতে পারি। আমার টার্গেট এখন বৃত্তের সমীকরণ বের করা কনিক্স থেকে, তাহলে এখান থেকে আমরা সেটা বের করব। তাহলে প্রথমেই বৃত্তের সমীকরণ বের করার জন্য শর্ত হচ্ছে এ ইকুয়াল টু বি হতে হবে, মানে এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগটা কি সেম হতে হবে। আচ্ছা, আর দুই নম্বর শর্ত হচ্ছে এইচ এর মানটা শূন্য হতে হবে। এই দুইটা শর্ত যদি ফিল আপ করে তাহলে আমার এই এখান থেকে বৃত্তের সমীকরণটা পাবো। তাহলে বৃত্তের সমীকরণ এখান থেকে কি লিখতে পারবো? এ ইকুয়াল টু বি মানে কি দুই জায়গায় এ লিখতে পারি, তাহলে এ এক্স স্কোয়ার আর বি এর জায়গায় এ লিখতে পারবো, তাহলে বলবো এ ওয়াই স্কোয়ার যোগ এইচ এর মান যদি শূন্য হয় তাহলে কি পুরোটা ভ্যানিশ শূন্য বাদ, তাহলে বাকি থাকবে 2gx যোগ এটাকে বলবো 2fy আর এখানে বলবো সি ইকুয়াল টু 0। এটাই হচ্ছে বৃত্তের সমীকরণ। এই বৃত্তের ইকুয়েশনকে আমরা আরেকটু স্ট্যান্ডার্ড করতে পারি।
কিভাবে? বৃত্তের সমীকরণে আমরা যখন ম্যাথ করি, বৃত্তের এক্স স্কোয়ারের সহগ এখানে 1 থাকতে হবে, মানে দুইটা সেম থাকতে হবে, সেটা তো বৃত্তের সমীকরণ চলে গেল। কিন্তু ম্যাথ করার সময় বৃত্তের এই যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা 1 হতে হবে, 1 করে ম্যাথ করতে হবে। ম্যাথ করার সময় এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা 1 বানাতে পারি, 1 করলে ম্যাথ করতে সুবিধা। কিভাবে করব আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। ধরো 3x square যোগ 3y square, এখানে সমান থাকতে হবে, হয় 3 নলে 4, যোগ এখানে বললাম হচ্ছে 9x যোগ এখানে বললাম হচ্ছে 12y plus 15 equal to 0। এই বৃত্তের সমীকরণ থেকে আমরা যদি স্ট্যান্ডার্ড করতে চাই তাহলে কি এক্স স্কোয়ারের সহগ 1 রাখতে হবে, তাহলে কি 3 দ্বারা ভাগ করব। সুতরাং আমি 3 দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার, 3 দ্বারা ভাগ করলে ওয়াই স্কোয়ার, 3 দ্বারা করলে 3 3 এক্স, 3 দ্বারা 3 4 12 এবং 3 5 15। আমি একটু সোজা বানাই নিলাম, পরীক্ষায় এরকম অন্য কোনো 8 থাকতে পারে, তাহলে 8/3 হতো, ভগ্নাংশ আসতো। মানে এটা হচ্ছে বৃত্তের একদম আদর্শ ইকুয়েশন বলতে পারো, বা হচ্ছে আইডিয়াল ইকুয়েশন বলতে পারো, বৃত্তের আইডিয়াল ইকুয়েশন। এখন এই বৃত্তের ইকুয়েশনে আমরা এখানে তিনটা অ্যারো দিছি, তার মানে হচ্ছে বলতে চাই বৃত্তের হওয়ার কি কি শর্ত রয়েছে সেটা লিখবো। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে যে কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ, আমি এখানে কি বলেছি, এখানে বলছি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কত সমান হতে হবে এবং এইচ এর মানটা শূন্য হতে হবে। তাহলে এটা লিখবো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কত হবে, সহগ সমান হতে হবে। নাম্বার হচ্ছে এইচ এর মানটা শূন্য হতে হবে, অথবা আরেকটা কাজ বলতে পারি, সেটা কি 2hxy সম্বলিত পদ থাকবে না। এক্স ওয়াই সম্বলিত বলে একটু সুন্দর লাগে, এক্স ওয়াই সম্বলিত পদ থাকবে না। এক্স ওয়াই সম্বলিত পদ মানে কি, এই যে এক্স ওয়াই সম্বলিত এই পদটা থাকবে না। আরেকটা শর্ত হচ্ছে সিলি, এখান থেকে বানাইতে পারি যে এখানে বৃত্তের সমীকরণের মধ্যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এই টার্মটা থাকতে হবে, এই টার্ম প্রেজেন্ট থাকতে হবে, প্রেজেন্ট হতে হবে। বৃত্তের সমীকরণে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার টার্মটা প্রেজেন্ট আছে, এই সমীকরণে এক্স ওয়াই সম্বলিত কোনো পদ নাই। হ্যাঁ, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগের মানটা সেম সেম, 1 1 থাক 3 3 থাক সেম আছে, তাহলে দুইটাই কি, দুইটাই হচ্ছে বৃত্তের সমীকরণ। এটাও বৃত্তের সমীকরণ এবং এটাও বৃত্তের সমীকরণ, কিন্তু এই বৃত্তের সমীকরণ বলবো আইডিয়াল সমীকরণ, কারণ কি বৃত্তের সামনে কত 1 1 আছে। কথাটাই আমরা এখন এখানে লিখব। করার সময় কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ অবশ্যই অবশ্যই কি তো 1 হতে হবে। বৃত্তের সাপেক্ষে বিন্দুর অবস্থান নির্ণয় করব, তার মানে এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি, এই বৃত্তের ওখানে এই বিন্দুটার অবস্থান কোথায় হবে সেটা বের করতে চাই। এখানে কোনো একটা বিন্দুর অবস্থান, বিন্দুটা বৃত্তের উপরে হতে পারে, বিন্দুটা বৃত্তের ভিতরে হইতে পারে, বিন্দুটা বৃত্তের বাইরে হইতে পারে, এই তিন ধরনের জায়গায় বৃত্ত হইতে পারে। বৃত্তের অবস্থান করে উপরে মানে কি, বৃত্তের একদম বৃত্তের উপরে, গায়ের উপর যদি অবস্থান করে তাহলে কি হবে, বৃত্তের সমীকরণ যেটা এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2gx 2fy plus c, এটা সমীকরণটা ইকুয়াল টু 0 হবে। যদি এটা ইকুয়াল টু 0 হয় তাহলে বলবো বৃত্তটার উপরে অবস্থান করে। বৃত্তের সমীকরণটা x square y square 2gx 2fy plus c, বিন্দুটা যদি বৃত্তের ভিতরে এখানে অবস্থান করে তাহলে কি হবে, তাহলে সেটা 0 থেকে ছোট হতে হবে। এবার বিন্দুটা যদি বৃত্তের বাইরে অবস্থান করে, বিন্দুটা যদি বৃত্তের বাইরে এখানে যদি অবস্থান করে x1, y1, বৃত্তের সমীকরণ যেটা পাবো x square y square 2gx 2fy plus এটা গ্রেটার দেন 0। তাহলে আমি যদি একটু রিকল করি তাহলে সেটা কি হবে, বৃত্তের উপরে যদি অবস্থান করে, বৃত্তের উপরে মানে গায়ের উপরে অবস্থান করলে বৃত্তের সমীকরণটা ইকুয়াল টু 0 হতে হবে। এবার বৃত্তের যদি ভিতরে অবস্থান করে মানে বৃত্তটার ভিতরে অবস্থান করে তাহলে বৃত্তের যে টোটাল সমীকরণের মানটা 0 থেকে কি হতে হবে, ছোট হতে হবে। আর বৃত্তের যদি বাইরে অবস্থান করে, বাইরে মানে কি বৃত্তের বাইরে আউটসাইডে অবস্থান করে, তাহলে বৃত্তের সমীকরণের মানটা কত হবে, 0 থেকে বড় হতে হবে। এটা দিয়ে আমরা একটা ম্যাথ দেখতে পারি। তাহলে এখানে বলছে এক্স স্কোয়ার একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, এটা বৃত্তের সাপেক্ষে মানে বৃত্তটা এটা দেওয়া আছে, বৃত্তের সাপেক্ষে বিন্দু 1, 2 বিন্দুর অবস্থান দেখাও। 1, 2 কি বৃত্তের ভিতরে হবে না বৃত্তের উপরে হবে না বাইরে হবে সেটা দেখাইতে বলছে। এই এক্স এর জায়গায় 1 বসাবো আর ওয়াই এর জায়গায় কত বসাবো, 2 বসাবো। তাহলে এই সমীকরণটা বসাই দিই, এক্স এর জায়গায় 1 বসাই দিই, তাহলে কি হতো 1 স্কোয়ার, ওয়াই এর জায়গায় বসাবো 2, তাহলে 2 square minus 5 into 1 3 into 2 plus 16। তাহলে মানটা দেখি কত আসবে মান, এখানে 1 যোগ 4 মাইনাস 5 মাইনাস 3 দুগুণা 6 আর প্লাস কত, প্লাস হচ্ছে 16। 1 যোগ 4 মাইনাস 5 মাইনাস 6 যোগ 16 10। এটার মানটা কত পাইলাম, 10। মানে হচ্ছে এই মানটা কি 0 থেকে বড়, এই মানটা 0 থেকে বড়, তার মানে কি, তার মানে বৃত্তের বাইরে অবস্থান করে। তো 1, 2 বিন্দুটা, এই বিন্দুটা কি হবে, এই বিন্দুটা বৃত্তের বাইরে অবস্থান করে, বৃত্তের এই বিন্দু বৃত্তের বাইরে অবস্থান করে, কারণ এটা কি 0 10, 10 মানে কি 0 থেকে বড়। ঠিক। পরবর্তী সেগমেন্টে বলছে যে কোনো একটা বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো এখানেও আমি একটা এমনভাবে সাজাইছি যাতে 3 দ্বারা ভাগ করলে ইজি হয়ে আসে। তাহলে এই বৃত্তের সমীকরণ আমি প্রথমে কি বলছি, বৃত্তের কেন্দ্র বের করার সময় বা ম্যাথ করার সময় কি করতে হবে, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা 1 ধরতে হবে। 1 বানানোর জন্য 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার 3 দ্বারা ভাগ করলে কত আসবে, 3 4 12 3 5 15, 5y minus 3 দ্বারা 3 দুগুণে 6। আচ্ছা, তাহলে আমি বৃত্তের নর্মাল ইকুয়েশন বানাই ফেললাম। বৃত্তের কেন্দ্রকে আমরা বললাম হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, আমরা আগেই বলছি। এই কেন্দ্রের মানটা কিভাবে বের করব, জি এর মান এটা কি 2gx বলতে পারবো না? এই বৃত্তকে আমরা কিভাবে নর্মাল বলতে পারি? এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2gx যোগ 2fy যোগ c equal to 0 normal বলতে পারি। এখন দেখো এটা কি জি এর টার্ম না? তাহলে জি এর মধ্যে যে টার্মটা থাকবে মানে -4, -4 নিলাম, -4, এবং এফ এর মধ্যে মানে এই যে 2fy এই টার্মটা মানে কত? 5 হয়, তাহলে কত আছে? 5, সহগটা নিলাম। সবাইকে কি করব? অলওয়েজ -2 দ্বারা ভাগ করে দিব সব সময় প্রত্যেকটা ম্যাথে। ভাগ করে দিলে কত পাচ্ছি এখানে? ভাগ করে দিলে পাচ্ছি কাটাকাটি করলে 2 আর এখানে -5/2। এটা কি? এটা হচ্ছে বৃত্তের কি কেন্দ্র পেয়ে গেলাম। তাহলে বৃত্তের কেন্দ্র বের করার জন্য শর্টকাট টেকনিক কি? শর্টকাট টেকনিক হচ্ছে সবাইকে মাইনাস মানে জি এর সহগটাকে -2 এবং এফ এর সহগটাকে -2 দ্বারা ভাগ করলে স্ব স্ব মানটা বের হয়ে আসবে। তাহলে দেখতে পাচ্ছি যে মাইনাস জি এর মানটা তাহলে কত আসলো? 2 আসলো। আর মাইনাস এফ এর মানটা কত আসলো? -5/2 আসলো। মাইনাস জি ইকুয়াল টু 2 হলে তাহলে জি এর মানটা কত আসবে? জি এর মান হবে -2, মাইনাস দ্বারা গুণ করে দিলাম। আচ্ছা, আর মাইনাস মাইনাস কাটা দিলে এফ এর 5/2, তাহলে আমি দুইটার মানটা বের করে নিয়ে আসলাম। এখন আমাকে বলছে কি এই বৃত্তের কেন্দ্র বের করতে, আমি তো কেন্দ্র বের করে ফেলছি, বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, এটা হচ্ছে জি আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, কিন্তু এটা জি আর এফ এর মান। আচ্ছা, এখন বলছে ব্যাসার্ধ বের করো। আমি একটু আগে দেখেছি যে ব্যাসার্ধ বের করার সূত্র হচ্ছে জি স্কোয়ার যোগ এফ স্কোয়ার মাইনাস সি। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কত হবে? রুট ওভার জি স্কোয়ার যোগ F square minus C. G square, G এর মান কত? -2 স্কোয়ার মানে হচ্ছে 4, এফ স্কোয়ারের মান কত? 5 স্কোয়ার করলে 25 আর 2 স্কোয়ার করলে 4, আর সি এর মান কত? দেখতে পাচ্ছি সি এর মান কত? এই সব -2, তাহলে কি করলাম? -2, আর উপরে আছে কি মডুলাস। ওকে, এখন আমি এটাকে ডাইরেক্ট ক্যালকুলেটরে করে ফেলি, তোমরা নর্মালি সিম্পলিফাই করতে পারো, এটা নিয়ে আমি সময় নষ্ট করছি না। 4 যোগ 25 ভাগ 4 আর এই পাশে থাকছে +2, মানটা বের করলাম, আর রুট ওভার মান ইকুয়াল টু কত হবে? 7/2, 7 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়। তোমাকে বলে বৃত্তের ব্যাস কত বের করো, যদি বলতো যে বৃত্তের এখানে এই বৃত্তের ব্যাস কত হবে, ব্যাস কত হবে? ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে 2 ইন্টু আর, তাহলে 2 ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 7/2, তাহলে কাটাকাটি করলে বৃত্তের ব্যাসার্ধের মানটা কত আসবে? সরি, ব্যাসের মানটা কত আসবে? ব্যাসের মান আসবে শুধু 7। বৃত্তটা যদি মূলবিন্দুগামী হয় তাহলে কি আসবে? বৃত্তটা মূলবিন্দুগামী হওয়ার মানে হচ্ছে আমি যদি চিত্র আঁকাই, বৃত্তটা মূলবিন্দু দিয়ে পাস করে চলে গেল। মূলবিন্দু মানে কি? এই 0 0 দিয়ে পাস করে চলে গেছে। তাহলে 0 0 দিয়ে পাস করলে সমীকরণ জানি যে এক্স স্কোয়ার যোগ Y square 2gx 2fy plus c equal to 0। এই বৃত্তের সমীকরণে এইটার মানটা কত? এটার মান হচ্ছে 0 আর 0। তাহলে এক্স এর জায়গায় 0 বসাও, তাহলে পুরো মানটা 0, ওয়াই এর জায়গায় 0 বসাও, এখানে এক্স এর জায়গায় 0 বসালে পুরোটা 0, ওয়াই 0 বসালে 0, তার মানে সি ইকুয়াল টু 0 আসবে। তাহলে সি ইকুয়াল টু 0 আসবে। এখন এখানে বলেছে যে কোনো একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে বা ওয়াই অক্ষকে স্পর্শ করলে বা উভয় অক্ষকে স্পর্শ করলে কি আসবে? তাহলে কোনো একটা বৃত্ত দেখো এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে এক্স অক্ষকে স্পর্শ করে আমি যদি আঁকাই, এক্স অক্ষকে স্পর্শ করছে, ওয়াই অক্ষকে ভিতরে ছেদ করে চলে গেছে। তাহলে এক্স অক্ষের জায়গায় কি আছে বলতো? এক্স এর জায়গায় আছে জি, এক্স এর সাথে জি সম্পর্কিত। তাহলে কোনো বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে বলবো G square equal to C, X এর সাথে জি আছে। কোনো বৃত্ত যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই এর সাথে কি আছে? এফ আছে, তাহলে বলবো F square equal to C. আচ্ছা, তাহলে ওয়াই অক্ষকে স্পর্শ করলে কিরকম আসবে? ওয়াই কে স্পর্শ করে চলে গেল, এক্স কে ছেদ করে চলে গেল, এরকম হতে পারে। তো যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে কি আসবে? উভয় অক্ষকে স্পর্শ করলে C equal to G square, C equal to F square, তাহলে বলবো C equal to G square equal to F square. উভয় অক্ষকে স্পর্শ করার কন্ডিশন হচ্ছে এটা। এরকম হতে পারে এক্স অক্ষকে স্পর্শ করলো, ওয়াই অক্ষকেও স্পর্শ করলো, তার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে এইটা। এখন আমরা দেখব দুইটা বৃত্ত এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশ, খণ্ডিত বা কর্তিত অংশের অংশ দৈর্ঘ্য কতটুকু হবে। তাহলে কোন একটা বৃত্ত এক্স অক্ষ থেকে খণ্ডিত বা কর্তিত হলে কি হবে? এক্স অক্ষ কাট করে চলে গেছে, তাহলে এক্স অক্ষ কতটুকু কাট করছে এখানে এটা বের করতে হবে। অক্ষকে করলে কি আসবে? কোন একটা বৃত্ত ওয়াই অক্ষকে কাট করে চলে গেছে, এই যে ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ কাট করছে সেটা বের করা সূত্র দ্বারা এক্স অক্ষ থেকে কর্তিত অংশ বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য কতটুকু হবে? দৈর্ঘ্য হবে 2 root over G square minus C, কারণ এক্স এর সাথে জি এর সম্পর্ক আছে। আমরা জানি যে 2gx যোগ 2fy plus c equal to 0, ওই যে সামনে আবার আছে যে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার, তাহলে জি এর সাথে সম্পর্ক, এক্স এর সাথে সম্পর্ক জি, তাই 2 root over G square minus C, আর ওয়াই এর সাথে সম্পর্ক এফ, তাহলে 2 root over F square minus C, তাহলে কর্তিত অংশের আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। এবার দেখো বৃত্ত দুইটা, বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করলে তাহলে বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কি হবে? কোনো একটা বৃত্ত যদি এক্স অক্ষকে টাচ করছে, আমি এখানে চিত্রটা একটু ভুল করে আঁকলাম, যদি আমি আবার নতুন করে আঁকি তাহলে কোনো একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে দেখো বৃত্তটা যদি এরকম দেই, স্পর্শ করলে বৃত্তটার আমি এই অংশটার মানটাকে ধরলাম যে এইচ কমা কে, তাহলে এই এখান থেকে এক্স এর দূরত্ব কত? দূরত্ব হচ্ছে এইচ, আর এটা হচ্ছে ওয়াই এর দূরত্ব, তাহলে ওয়াই এর দূরত্ব কত? এখান থেকে উপরে উঠছে, ওয়াই এর দূরত্ব হচ্ছে কে, প্লাস এক্স, তাহলে কি ডান দিকে যাবে, আর এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে প্লাস এক্স এদিকে যাবে, তাহলে এইচ পরিমাণ গেল আর ওয়াই এর মান হচ্ছে উপরে ওয়াই পরিমাণ গেল। ব্যাসার্ধকে বলবো আর, আর ইকুয়াল টু কত বলবো? এটা হচ্ছে এইচ এর মান আর এটা হচ্ছে কে এর মান। অবশ্যই এইচ এর মান বৃত্তের ব্যাসার্ধ হবে না, কারণ বৃত্তের ব্যাসার্ধ এইটুকু, তার সঙ্গে এক্সটা আবার এই যে এইটুকু আসে না, তাহলে এটা হবে না, কিন্তু এখানে আবার পুরোটাই হবে, কারণ দেখো বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত এটা বৃত্তের ব্যাসার্ধ মিন করে, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কে, তাহলে এটা সমান সমান বলবো কে। এখন বৃত্তটা যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে দেখো বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করছে, ওয়াই অক্ষকে স্পর্শ করে আঁকলাম, এই পয়েন্টটাকে এইচ কমা কে ধরি, তাহলে বৃত্তের এই যে এই পর্যন্ত কতটুকু গেলাম, এই পর্যন্ত এইচ পরিমাণ গেলাম, আর উপরে কতটুকু গেছি, উপরে কে পরিমাণ গেছি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কি এইটা? না, বৃত্তের ব্যাসার্ধ তো এইটুকু, তাহলে এইটুকু এক্সট্রা আসছে, তাহলে এটা হবে না। বৃত্তের ব্যাসার্ধ কতটুকু হবে? এই পর্যন্ত, এটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এইচ এর মানের সমান, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান এইচ এর মানের সমান, এই যে এখানে এইচ এর মান। তাহলে কি বলবো, এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের ব্যাসার্ধ কি ওয়াই এর মান হবে, ওয়াই এর মান মানে কি এক্স অক্ষকে স্পর্শ করছে, ওয়াই এর মান মানে কি এক্স এর মান এটা, ওয়াই এর মান এটা, ওয়াই এর মান হচ্ছে কে হবে। আর কোন একটা বৃত্ত যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ, এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই প্রাইম, এটা এক্স অক্ষ, এটা এক্স প্রাইম অক্ষ। তাহলে কোন একটা বৃত্ত ওয়াই কে স্পর্শ করলে এক্স এর মান হবে, এক্স এর মান কি, এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এক্স এর মান কত এইচ, তাহলে বৃত্তটার ব্যাসার্ধ হবে এইচ এর মান। এক্স ওয়ান ওয়াই ওয়ান একটা বিন্দু আর এক্স টু ওয়াই টু একটা বিন্দু, দুইটা বিন্দু সংযোজক রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কি আসবে। তাহলে ধরো আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তটার সংযোগ রেখাকে ব্যাস ধরে, তার মানে আমি ব্যাস বরাবর একটা রেখা টানলাম এবং এটার দুই পাশে দুইটা বিন্দু দিলাম x2 y2, আর এই পাশে বললাম x1, y1। তাহলে x1 y1 এবং x2 y2 দুই বিন্দুগামী সংযোগ রেখাকে বৃত্তের ব্যাস ধরে, তাহলে বৃত্তের ব্যাস ধরলাম, ধরে বৃত্তের সমীকরণ কি আসবে। তাহলে নর্মালি আগে সমীকরণ পড়েছি x square y square plus 2gx plus 2fy plus c equal to 0 পড়ছি, কিন্তু এখন আরেকভাবে বের করা যায়। সেটা কিরকম, সেটা হচ্ছে x minus x one, x minus প্রথমটা ইন্টু এক্স মাইনাস দ্বিতীয়টা, এক্স মাইনাস দ্বিতীয়টা যোগ ওয়াই মাইনাস প্রথমটা y1 into y minus দ্বিতীয়টা, দ্বিতীয়টা মানে y2 equal to 0। এটা যদি সলভ করি তাহলে এখানে বৃত্তের ইকুয়েশন আমরা পাবো। এখন আমরা যাই পরেরটাতে। এটা সরলরেখা দেওয়া আছে x plus by plus c equal to 0 এবং কোন একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, বৃত্তের ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ কি হবে। তাহলে বলছি কি, কোনো একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের সমীকরণ হচ্ছে এইটা, এবং কোন একটা সরলরেখা দেওয়া আছে, সরলরেখা এবং বৃত্ত ছেদ করছে, মানে বৃত্তের ছেদবিন্দুগামী, তাহলে বৃত্তকে সরলরেখা ছেদ করলো, ছেদ করলে এখানে বলেছে ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ বের করো, তার মানে এই দুইটা পয়েন্টকে, মানে বৃত্তটা এইটা আর সরলরেখাটা হচ্ছে এইটা, তাহলে বৃত্ত সরলরেখাকে টাচ করছে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টকে কেন্দ্র করে নতুন যে বৃত্ত পাবো সেই বৃত্তের সমীকরণটা কি হবে। তাহলে এই বৃত্তের সমীকরণটা কি হবে, পুরাতন বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা, equal to 0। তাহলে পুরাতন বৃত্ত মানে কি? X square y square 2gx 2fy plus c plus k into সরলরেখা। সরলরেখা মানে কি? X by plus c equal to 0। এই বৃত্তের সমীকরণে এটা তো সমীকরণ দেওয়া থাকবে, বৃত্তের সমীকরণ ধরো এখানে 4x 5y plus c এর মান ধরো 10 দেওয়া থাকলো, এখানেও ধরো 3x 4y plus 5 equal to 0, সব বসাতে পারবো, শুধু কে এর মানটা বের করতে হবে। কে এর মান বের করে বসাইতে পারলেই বৃত্তের সমীকরণটা এখানে হয়ে যাবে। দুইটা বৃত্ত পরস্পরকে যদি বহিস্থভাবে স্পর্শ করে তাহলে সমীকরণ কি আসবে? দেখো দুইটা বৃত্ত পরস্পরকে বাইরের দিকে স্পর্শ করছে, তাহলে C1 এবং C2 তাদের মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বটা কত বলতে পারবো? C1 into C2 দূরত্ব কত বলতে পারবো? তাদের ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান, R1 যোগ R2 ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের সেই শর্তটা। এবার আমি যদি আরেকটু প্রসিড করতে চাই, ধরো C1 এর মানটাকে বললাম x1 আর y1, x1, y1, আর C2 এর মানটাকে বললাম x2, y2। আচ্ছা, xy বাদ দিয়ে ধরো C1 এর মানটাকে ধরলাম 3, 4, আর এটার মানটাকে আমরা ধরলাম ধরো 7, 8। তাদের আমি দুটা বিন্দু ধরলাম। তাহলে তাদের এইটা মানকে কিভাবে বের করতে পারি? এই দুটার মধ্যবর্তী দূরত্ব কত বলবো? 3 - 7, 3 - 7 হোল স্কোয়ার যোগ 4 - 8 হোল স্কোয়ার রুট ওভার। তাহলে C1 C2 দূরত্ব পাইছি, দূরত্ব সমান সমান কত বলতে পারবো? বলতে পারবো R1 যোগ R2। তাহলে এখান থেকে মানটা বের করে ফেলতে পারবো। যে কোনো একটার মান দেওয়া থাকবে, আরেকটা মানটা বের করতে হবে, ঠিক আছে। এখন আমরা পরেরটাতে যাই। পরেরটা বলেছে দুইটা বৃত্ত পরস্পরকে যদি অন্তঃস্থভাবে ছেদ করে, মানে কোনো একটা বড় বৃত্ত, কোনো একটা বড় বৃত্ত এবং কোনো একটা ছোট বৃত্ত, দুইটা বৃত্ত পরস্পরকে ভিতরের দিকে যদি ছেদ করে, সরি ভিতরের দিকে যদি স্পর্শ করে, তাহলে কি আসবে? তাহলে দেখো তো এই বড় বৃত্তের সেন্টার হচ্ছে C1 আর ছোট বৃত্তের সেন্টার হচ্ছে C2। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব কতটুকু আসবে বলতো? এই যে এখান থেকে এতটুকু আসবে না, তাহলে C1 C2, তাহলে C1, তাহলে বলতে পারবো C1 C2, C1 C2 equal to কত বলতে পারবো? বড় বৃত্তের জন্য আর এর মানটা কত? আর এর মানটা হচ্ছে, বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R1 আর ছোট বৃত্তের ব্যাসার্ধ R2। তাহলে R1 থেকে R2 যদি মাইনাস করে দিই তাহলে আমি এই অংশটা পাবো না, তাহলে বলবো R1 minus R2। এটাই হচ্ছে তাদের কন্ডিশন। এখন ধরো C1 এর মান আগের মতো 3, 4 ধরে নিলাম, C2 এর মান আগের মতো 7, 8 ধরে নিলাম, ঠিক আছে। আর এখানে R1 এর মানটাকে আমরা ধরলাম হচ্ছে ধরো 5, তাহলে R2 এর মানটা বের করতে পারবো না। দেখো আমি C1 C2 এর মানটা বসাই দিই, C1 3 - 7 whole square, এখানে বলবো 4 - 8 হোল স্কোয়ার রুট ওভার পাইলাম। R1 এর মান কত? 5 মাইনাস R2 মান বের করতে হবে, তাহলে এটা হচ্ছে 8। তাহলে দেখো সব ইকুয়েশন দেওয়া আছে, সেখান থেকে আমরা R2 এর মানটা ইজিলি বের করতে পারবো, ঠিক আছে। তোমরা তাহলে এটা বের করে নিবা।
এখন আমরা এই 4.1 এর লাস্ট একটা সূত্র দেখব, এটা দিয়ে 4.1 শেষ হবে। তারপরে 4.2 দেখব। কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ যদি জানা থাকে, কোনো একটা বৃত্তের যদি ব্যাসার্ধ জানা থাকে, তখন বৃত্তের সমীকরণ বের করতে বললে বৃত্তের সমীকরণ কি দিব? বৃত্তের সমীকরণ আমরা আগে যে দুইটা শিখছি বের করতে পারবো, কিন্তু ব্যাসার্ধ যদি জানা থাকে তাহলে আমরা এই সূত্র দ্বারা ম্যাথ করলে বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে? ম্যাথ যখন আমরা করব তখন হচ্ছে সেটা বুঝতে পারবো। তাহলে কোনো বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, দেখো কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ যদি জানা থাকে তাহলে বৃত্তের ইকুয়েশনটাকে আমরা কি ধরতে পারবো? যে x minus কেন্দ্র, x minus h whole square যোগ y minus k whole square equal to কত বলবো? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হোল স্কোয়ার, ঠিক আছে? এখানে একটু খেয়াল রাখবো যে আগে আমরা একটা বৃত্ত পড়েছিলাম, সেই বৃত্তটা ছিল, সমীকরণ ছিল এরকম এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2gx যোগ 2fy যোগ সি ইকুয়াল টু 0। এই বৃত্তের জন্য কেন্দ্র কি ছিল? এই বৃত্তের জন্য কেন্দ্র ছিল মাইনাস জি এবং মাইনাস এফ। কিন্তু এই বৃত্তের জন্য কেন্দ্র কত হবে? কেন্দ্র হবে এইচ কমা কে। আর বৃত্তের ব্যাসার্ধ আর এটা আর এর আর, আর এই বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত ছিল? আর ইকুয়াল টু ছিল রুট ওভার জি স্কোয়ার যোগ এফ স্কোয়ার মাইনাস সি, এটা ছিল, ঠিক আছে? কোনো কিছু বুঝতে প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানিও। 4.2 এর নতুন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।